আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের বর্তমানে উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, এছাড়া আলুর বন্ডের দাম এই সময় কি লক্ষ্য করা যাচ্ছে। সময় যত যাচ্ছে ততই কিন্তু আলুর দাম কোন দিকে যাওয়ার মতন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। বর্তমান সময় যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আগামী দিনগুলিতে আলুর কোল্ড স্টোর লোডিং শুরু হলেই তারপরেই কিন্তু আলুর দাম ছেড়ে ওঠার সম্ভাবনা থাকছে। কারণ একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, গত বছরের মতন ইউপির এক বা একাধিক মোকামের মাঠগুলিতে এই সময়ে কিন্তু কাছাকাছি হাইব্রিড কোয়ালিটি আলুর দাম কাঠটা প্রতি বস্তা প্রতি কাছাকাছি আটশো টাকা, সাড়ে সাতশো টাকা, ছশো টাকা প্যাকেট হিসেবে বিক্রি হচ্ছে। আর সেই সূত্রেই অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম অনেকটাই কম রয়েছে। আর যার জন্যই কিন্তু আগামী দিনগুলিতে আলুর দাম ছেড়ে ওঠার সম্ভাবনা এক বা একদিকে রয়েছে। আর এই মতো সময়ে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বাজার মূল্য লক্ষ্য করি, তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বাজার মূল্য কাছাকাছি শালবনী হিসেবে চারশো দশ থেকে চারশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। সমুদ্রগড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডি আলুর দাম বাজার মূল্য হিসেবে চারশো পঁচিশ থেকে চারশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বাজার মূল্য এই অবস্থায় বিষ্ণুপুরে তিনশো আশি টাকা চলছে, ফালাকাটাতে উত্তরবঙ্গ হিসেবে চারশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গের ধূপগুড়িতে চারশো কুড়ি টাকায় পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা চাষি ভাইদের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি, রসুলপুর বাড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো চল্লিশ টাকা চলছে। সহজপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো আশি টাকা লক্ষ্য করেছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো সত্তর টাকা চলছে। এছাড়া মাথাভাঙাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো ষাট থেকে চারশো পঁচাত্তর টাকা, পনেরো টাকা প্লাস হয়েছে। মেছোগ্রামে চারশো পঁচাত্তর টাকা কুড়ি টাকা মাইনাস হয়েছে। এছাড়া এই অবস্থায় রামদিহাতে চারশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। রায়পুরে দশ টাকা প্লাস হয়ে চারশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার শালবনীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলু চারশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু চারশো পঁয়ত্রিশ থেকে চারশো চল্লিশ টাকা চলছে। কুসমাস্থলে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বন্ডের দাম কাষ্টগড়াতে চারশো সত্তর টাকা। এছাড়া কেপিতে চারশো পঁচাত্তর টাকা, কাবলেতে পাঁচশো কুড়ি টাকা দশ টাকা প্লাস হয়েছে। কালিকাপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো ভেতার জন্য চারশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে হোমগড়ে চারশো সত্তর টাকা, জলপাইগুড়িতে উত্তরবঙ্গ হিসাবে চারশো পঁচাত্তর টাকা, ঝাড়খাতে চারশো আশি টাকা, জকরাতে চারশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখন যত সময় অতিবাহিত হবে আস্তে আস্তে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে বিভিন্ন ব্যবসায়িক ভাবে আলু লোডিং শুরু করবে। যদিও এই অবস্থাটি অতি দ্রুততার সঙ্গে হচ্ছে না, কিন্তু ইউপির এক বা একাধিক কোনা টোনাগুলিতে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে বিভিন্ন চাষি ভাইরা কিন্তু আলু লোড করছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইরা গত বছরের মতন এই বছরও ইউপি হিসাবেই কিন্তু আলু কিনছে না মাঠ থেকে, কিন্তু আলুর দাম যথেষ্ট রয়েছে ইউপি হিসাবে।